বাঙালি বরাবরই তার সৃষ্টিতে এগিয়ে, বহু ক্ষেত্রে তার প্রমাণও মিলেছে। এবার শ্রেষ্ঠ চলচ্চিত্রের সমীক্ষায় উঠে এলো তেমনই কিছু নাম। সত্যজিৎ রায় থেকে সৃজিত মুখোপাধ্যায়, বাঙালির সেরা পরিচালকের তালিকায় তাক লাগানো নাম। সেরা পরিচালক হিসেবে সারা দেশ জুড়ে বাঙালি ও মালায়ালি ছবির পরিচালকদের জয় জয়কার। শিল্পীদের কাছে জাতীয় পুরস্কার সবসময়ই সম্মানের, তবে সেরা পরিচালকদের তালিকা দেখলে চোখ ধাঁধিয়ে উঠবে এক মুহূর্তে। এক ঝাঁক বাঙালি মুখের পাশাপাশি মালায়ালি পরিচালকেরাও রয়েছেন তালিকায়। তবে এই বিচার আমার কিংবা আপনার নয়। ইন্ডিয়া ইন পিক্সেলসের সমীক্ষায় উঠে এসেছে বেশ কিছু তথ্য। বিভিন্ন ক্যাটাগরির পুরস্কারের মধ্যে সেরা পরিচালকের বিচারে এগিয়ে বাংলা। সমীক্ষায় বলা হচ্ছে, সেরা পরিচালক হিসেবে জাতীয় পুরস্কারের তালিকায় প্রায় তেষট্টি শতাংশ বাঙালি পরিচালকের নাম ঝুলিতে আসে। সত্যজিৎ রায় ছবার পুরস্কৃত হয়েছেন, মৃণাল সেন চারবার, অপর্ণা সেন দুবার, গৌতম ঘোষ দুবার, বুদ্ধদেব দাশগুপ্ত দুবার, ঋতুপর্ণ ঘোষ দুবার। এবার তালিকায় রয়েছে সৃজিত মুখোপাধ্যায়, উৎপলেন্দু চক্রবর্তী এবং তপন সিনহার মতো পরিচালক। মালায়ালি ছবির আদুর গোপালকৃষ্ণন পাঁচবার পুরস্কৃত হন, জি আরাবিন্দান তিনবার, জয়রাজ দুবার, সাজি এন করুণ, টিভি চন্দ্রন, রাজীব নাথ, সাচি প্রমুখ পরিচালকেরাও পুরস্কৃত হন। বাঙালি পরিচালক হিসেবে এই পরিসংখ্যানে গর্বিত সৃজিত মুখোপাধ্যায়। তিনি সোশ্যাল মিডিয়ায় এই সুন্দর মুহূর্তটি ভাগ করে লিখেছেন, ভোরবেলা ঘুম থেকে উঠেই যখন তুমি এমন একটি বিষয় চোখের সামনে দেখতে পাও, তখন নিজেরই মনে হয় এবার মরে গেলেও আর কিচ্ছু যায় আসে না। আমার এই জার্নি সত্যিই সার্থক। তবে এ তো গেল সেরা পরিচালক। অন্যান্য ক্যাটাগরিতেও প্রতি বছরই এক ঝাঁক পুরস্কার আসে বাংলার ঝুলিতে। এই রকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।